শুভেচ্ছা সবাইকে। 2003 সালের মার্চে এন্ড্রু কালসিন নামের 44 বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল FBI। পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছিল এই লোক অবিশ্বাস্য রকমের ভাগ্যবান। শেয়ার মার্কেটের ইতিহাসে তার মতো এত অর্থ আর কেউ আয় করেনি। এন্ড্রু 2 সপ্তাহ পর পর $800 ইনভেস্ট করতেন, পরে তা হয়ে যেত $350 মিলিয়ন। FBI এর সন্দেহ হয়, তারা ধারণা করে এন্ড্রু কোনো স্ক্যামের সাথে জড়িত। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে এন্ড্রু নিজেকে টাইম ট্রাভেলার বলে দাবি করেন। 250 বছর আগের ভবিষ্যৎ থেকে পিছনে ফিরে এসেছেন তিনি। অর্থাৎ এন্ড্রু 2253 সাল থেকে ট্রাভেল করে 2003 সালে এসেছেন, যার কারণে বর্তমান স্টক মার্কেটে কোন শেয়ারের দাম বাড়বে আর কোন শেয়ারের দাম কমবে তিনি তা জানেন, আর সেটা বুঝেই ইনভেস্ট করতেন। FBI তার এই আজগুবি কথা শুনে দুশ্চিন্তায় পড়ে যায় এবং যথারীতি তার এই দাবি মিথ্যা প্রমাণের চেষ্টায় লেগে পড়ে। তদন্ত করতে গিয়ে FBI জানতে পারে 2002 সালের আগে এন্ড্রু কালসিন নিয়ে মার্কিন ডাটাবেজে কোনো রেকর্ডই নেই। তা না হয় মানা গেল, তবে চোখ কপালে ওঠার মতো তথ্য হলো 2003 সালের 3 এপ্রিল কার্লসিনের জামিনের শুনানির দিন হঠাৎই তিনি গায়েব হয়ে যান। এরপর তাকে আর কোনো দিনই পাওয়া যায়নি। দর্শক, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে, তিনি কি আসলেই টাইম ট্রাভেলার ছিলেন? টাইম ট্রাভেল করা কি আদৌ সম্ভব, নাকি এটি স্রেফ গল্প, উপন্যাস, সিনেমার কোনো Fiction? বৈজ্ঞানিক নানা ব্যাখ্যা দিয়ে এসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি চলুন। 1895 সালে হারবার্ট জর্জ ওয়েলস নামের একজন লেখক একটি উপন্যাস লিখেছিলেন যার নাম ছিল the time machine. বইটি প্রকাশের পর থেকেই মানুষের মাঝে টাইম মেশিন টার্মটি জনপ্রিয় হতে থাকে। বলা হচ্ছিল এই মেশিন মানুষকে সময়ের আগে কিংবা পিছনে নিয়ে যেতে পারে। আসলে the time machine ছিল সায়েন্স Fiction বই, কিন্তু এই বই থেকে প্রভাবিত হয়ে কিছু দার্শনিক ও পদার্থবিদ বিষয়টি নিয়ে ভাবতে শুরু করেন। এরপর টাইম ট্রাভেল নিয়ে বহু গবেষণা হয়েছে, তৈরি হয়েছে অসংখ্য মুভি। নানাভাবে টাইম ট্রাভেল করার উপায়ও এসব মুভিতে দেখানো হয়েছে। সায়েন্স ফিকশনাল মুভি দিয়ে বিষয়টি বোঝালে সহজ মনে হবে। প্রথমে আসি ওয়ান ওয়ে ট্রাভেল ইন ফিউচারের বিষয়ে। এক্ষেত্রে ট্রাভেল করে ভবিষ্যতে যাওয়া যায়, কিন্তু আর ফেরা যায় না। এটার উদাহরণ হতে পারে ইন্টারস্টেলার মুভি। এই মুভিতে দেখানো হয় এক ব্যক্তি টাইম ট্রাভেল করছে এবং সে ফিরে আসার পর দেখে তার পরিবারের সবাই বুড়ো হয়ে গেছে, এমনকি অনেকে মারাও গেছে। পরের উপায় হলো ইনস্ট্যান্ট টাইম জাম্পিং। এই উপায়ে টাইম ট্রাভেল আমরা দেখেছি ব্যাক টু the future মুভিতে।
তৃতীয় উপায় হলো টাইম ট্রাভেলার স্থির হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে আর তার আশেপাশে সময় ঘুরতে থাকে। এটা দেখানো হয়েছে Harry Potter Prisoners of Azkaban সিনেমায়। বিজ্ঞানীরা টাইম ট্রাভেল নিয়ে কম চিন্তা করেননি। প্রথমেই আসি বিজ্ঞানী আইনস্টাইনের কথায়। তিনি বলেছিলেন সময় ও জায়গা একই সঙ্গে চলে, যার নাম তিনি দিয়েছেন স্পেস টাইম। আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতাবাদ তত্ত্ব অনুযায়ী যদি কোনো কিছু আলোর গতির কাছাকাছি চলে তখন তার জন্য সময় ধীরে ধীরে চলতে থাকে। এভাবে ভবিষ্যতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বই কি। উদাহরণ দিলেই বুঝবেন। ধরুন আপনি যদি আলোর গতিতে কোনো মহাকাশযানে ভ্রমণ করেন, মহাকাশে সেটা কয়েক মাস হলেও পৃথিবীতে ততদিনে দেখা যায় কয়েক বছর পেরিয়ে যাবে, অর্থাৎ পৃথিবীর মানুষ থেকে আপনি ভবিষ্যতে চলে যাবেন। বিজ্ঞানীরা এটিকে টাইম ডিলেশন বা সময়ের প্রসারণ বলেন, তবে এটি ভবিষ্যতে যাওয়ার জন্য প্রস্তাবিত একটি উপায় মাত্র। বিজ্ঞানী আইনস্টাইনের আরেকটি তত্ত্ব হল সাধারণ আপেক্ষিকতাবাদ, যেখানে বলা হয়েছে মহাকর্ষ শক্তিশালী হলে সময় ধীরে চলে। যেমন ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরের কাছাকাছি গেলে সময় অনেক ধীরে চলে। তাই যদি কোনোভাবে ব্ল্যাক হোলের কাছাকাছি পৌঁছানো যায় তাহলে আপনি ভবিষ্যতে চলে যেতে পারেন। তবে সমস্যা হলো ব্ল্যাক হোল থেকে বের হওয়া প্রায় অসম্ভব। স্টিফেন হকিং এর মতে এই ধারণাকে সত্যি মেনে নিলে টাইম ট্রাভেল সম্ভব নয়। এ নিয়ে তার একটা ধারণা আছে যার নাম ক্রোনোলজি প্রোটেকশন কনজেকচার বা কালানুক্রমিক সুরক্ষা অনুমান। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃতির কোনো মৌলিক নিয়ম আমাদের অতীতে যাওয়া থেকে রক্ষা করতে পারে, যেন টাইম প্যারাডক্সের মতো কোনো সমস্যা না হয়। টাইম প্যারাডক্স ব্যাপারটাও মজার। ধরুন আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে হত্যা করলেন, তাহলে আপনার জন্মই হবে না, আর আপনার জন্ম না হলে আপনি অতীতে গেলেন কিভাবে? একেই বলা হয় গ্র্যান্ডফাদার প্যারাডক্স। আরেকটি হলো বুটস্ট্র্যাপ প্যারাডক্স। ধরুন আপনি ভবিষ্যতে গিয়ে কোনো বই পড়ে সেটার লেখককে অতীতে গিয়ে বইটির বিষয়বস্তু বললেন, তাহলে প্রশ্ন আসে বইটি প্রথমে কে লিখল? এই প্যারাডক্সগুলো টাইম ট্রাভেলের তত্ত্বগুলো নিয়ে সন্দেহ তৈরি করে। এগুলোই টাইম ট্রাভেলের সবচেয়ে বড় সমস্যা। টাইম ট্রাভেলের আরেকটি জনপ্রিয় ধারণা হলো ওয়ার্মহোল। এটি এমন একটি পথ যে স্পেস টাইমের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সরাসরি নিয়ে যেতে পারে, এমনকি ভিন্ন সময়েও। তত্ত্বে এটা সম্ভব, কিন্তু বাস্তবে এমন একটি স্থিতিশীল ওয়ার্মহোল তৈরি করা এখনও বিজ্ঞানীদের পক্ষে সম্ভবই হয়নি। চলুন আধুনিক কোয়ান্টাম সায়েন্স বা কণাবিজ্ঞান নিয়েও একটু কথা বলা যাক। টাইম ট্রাভেল নিয়ে আধুনিক বিজ্ঞান কোয়ান্টাম মেকানিক্সেও নতুন কিছু বিষয় উঠে এসেছে। কোয়ান্টাম তত্ত্ব বলে আমাদের এই পৃথিবী বা সময়ের মতো আরও অনেকগুলো ভিন্ন ভিন্ন সময় সমান্তরাল টাইমলাইনে এই মহাবিশ্বে থাকতে পারে, অর্থাৎ একই সময়ে ভিন্ন জগতে বা ভিন্ন ভবিষ্যৎ তৈরি হতে পারে। এক একটা টাইমলাইনে এক এক ঘটনা ঘটতে পারে যা আমাদের পৃথিবীবাসীর জন্য বর্তমান সময় থেকে একেবারেই আলাদা। বিজ্ঞানীরা মনে করেন যদি কোনোভাবে টাইম ট্রাভেল করা যায় তবে হয়তো আমরা এই ভিন্ন টাইমলাইন বা সময়ের মধ্যে ভ্রমণ করতে পারি। তবে এটা এখনও গবেষণার পর্যায়ে আছে এবং নিশ্চিতভাবে কেউ বলতেও পারে না যে এটি সত্যিই সম্ভব কিনা। আসলে টাইম ট্রাভেলের ধারণা কেবল তত্ত্বে সীমাবদ্ধ না, বিজ্ঞানীরা ওয়ার্মহোল কিংবা কোয়ান্টাম মেকানিক্স নিয়েও কাজ করছেন। ওয়ার্মহোল যদি কখনো তৈরি করা যায় তাহলে হয়তো আমরা স্পেস টাইমে সরাসরি সময় পেরিয়ে যেতে পারবো। ওয়ার্মহোল মূলত একটি কাল্পনিক টানেলের মতো যা মহাকাশে এক জায়গা থেকে আরেক জায়গায় কোনো কিছুকে খুব দ্রুত নিয়ে যেতে পারে, এমনকি সময়ের ভিতরেও ভ্রমণ করতে পারে। কিন্তু এই কাজ এখনো অনেক দূরে। তবে কিছু গবেষক মনে করেন কোয়ান্টাম স্তরে টাইম ট্রাভেল সম্ভব হতে পারে। কোয়ান্টাম কণা বলতে আমরা অনেক ছোট ছোট কণা বা উপাদানকে বুঝি যা খালি চোখে দেখা যায় না। এগুলো এত ছোট যে এদের আচরণ খুব অদ্ভুত। বিজ্ঞানীরা দেখেছেন এই ছোট কণাগুলো একই সময় একাধিক জায়গায় থাকতে পারে। এটা অনেকটা জাদুর মতো শোনালেও বিজ্ঞানীরা এই অদ্ভুত ঘটনাকে কোয়ান্টাম মেকানিক্স নামেও ব্যাখ্যা করেন। ধরুন টাইম ট্রাভেল সত্যি সম্ভব হলো, তাহলে কি হবে? কেউ যদি অতীতে গিয়ে বর্তমান ইতিহাস পরিবর্তন করে, ভবিষ্যতে তার প্রভাব কি হবে? ইতিহাস বদলে গেলে বর্তমানও তো বদলে যাবে। এটা মানবজাতির জন্য ভয়াবহ প্রভাব ফেলতে পারে। তাই টাইম ট্রাভেলের সামাজিক ও নৈতিক সমস্যা নিয়েও অনেক বিস্তর আলোচনা রয়েছে। বর্তমান বিজ্ঞান অনুযায়ী টাইম ট্রাভেল এখনো অসম্ভব ব্যাপার, কিন্তু ভবিষ্যতে হয়তো একদিন আমরা এমন প্রযুক্তি তৈরি করতে পারবো যা সময়ের ভিতরে ভ্রমণ করা সম্ভব করে তুলবে। তবে যতদিন না আমাদের সেসব রহস্য উন্মোচন করতে পারি ততদিন টাইম ট্রাভেল হয়ে থাকুক আমাদের কল্পনা শক্তির এক আকর্ষণীয় বিষয়, যা বিজ্ঞান ও কল্পবিজ্ঞানের মিশেলে আমাদের মনকে আনন্দময় গোলকধাঁধায় আটকে রাখবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।